3 কোটি 50 লক্ষ টাকার বিল্ডিং ডিসেম্বরের অফার চলতেছে, যারা নিবেন একদম সস্তায় দিয়ে দেব, জলদি করবেন। 2 কোটি 75 লক্ষ টাকা, জমির পরিমাণ 3 কাঠা, সিরিয়ার প্ল্যান 6 তলা, বিল্ডিংয়ের সামনে দুই দিকে রাস্তা 10 ফিট করে। খুবই সুন্দর এই প্লটটি যারা কিনতে চান এখনই যোগাযোগ করেন। এই বিল্ডিংটি যারা কিনতে চান এখনই যোগাযোগ করেন। লাইনের গ্যাস আছে, লাইনের গ্যাস আছে। যারা ডিসেম্বর মাসের মধ্যে নেবেন, ডাইরেক্ট রেস্টে নেবেন, কম দিয়ে দিয়ে দিব, এখনই যোগাযোগ করেন, এখনই যোগাযোগ করেন। বর্তমানে 70 থেকে 75 হাজার টাকা ভাড়া পায়। প্রতি ফ্লোরে 2 ইউনিট, নিচতলায় 2 ইউনিট, দুই তলায় 2 ইউনিট, তিনতলা যায় 5 ইউনিট। ওই 5 ইউনিটের মধ্যে মানে একটি ফ্লোরে 40,000 টাকা ভাড়া পায়। একটি ফ্লোরে 40,000 টাকা ভাড়া পায়। 6তলা হলে আপনি 2 লাখ টাকার উপরে ভাড়া পাবেন। 2020 সালের বিল্ডিং যারা কিনতে চান এখনই যোগাযোগ করেন। বন্দরনগরী চট্টগ্রাম RSC প্রপার্টির 11টিরও অধিক অফিস রয়েছে। আপনারা যেন নিষ্কণ্টক নির্ভেজাল জমি বিল্ডিং কিনতে পারেন। আর যারা বিক্রি করতে চান জমি বিল্ডিং মেল ফ্যাক্টরি সহ আপনারা কি বিক্রি করতে চান আমাদেরকে একটু জানান, আমরা আপনাকে খুবই ভালো দামে বিক্রি করে দেবো ইনশাল্লাহ। যারা সস্তা জমির মধ্যে বিনিয়োগ করে ব্যবসা করতে চান, রেজিস্ট্রেড বায়না করে ব্যবসা করতে চান, আপনারা যোগাযোগ করেন। 1 থেকে 2 মাসে আপনি ইনকাম করতে পারবেন। 10 লাখ টাকা দিয়ে একটা বিল্ডিং রেজিস্ট্রেড বায়না করলে আপনার 1 থেকে 2 মাসে প্রফিট হবে 20 লাখ টাকা, 15 লাখ টাকা, 25 লাখ টাকা। এরকম অসংখ্য বিল্ডিং আমাদের কাছে আছে, আছে খালি প্লট, অ্যাপার্টমেন্ট, মেল ফ্যাক্টরি, দোকান, শোরুম, সব জায়গায় আপনি রেজিস্ট্রেড বায়না করে জমির ব্যবসা করতে পারবেন। যারা হালাল রোজগার করতে চান তারাই যোগাযোগ করবেন। আর যারা জমি বিল্ডিং খালি প্লট মেল ফ্যাক্টরি বিক্রি করতে চান, যদি ভেজাল জমি হয় আপনারা আমাদেরকে ফোন দিবেন না। যদি মামলাকৃত জমি হয় আপনারা আমাদেরকে ফোন দিবেন না। যদি ওয়ারিশ বা মুরসি সম্পত্তি হয়, যদি আপনার সম্পত্তি আপনি বিক্রি করতে চান, যদি অংশনামা না হয়, অংশনামা হওয়ার পরে আপনার নামে মিউটেশন মানে নাম জারি হওয়ার পরে আপনি আমাদেরকে ফোন দিবেন বিক্রি করার জন্য। ভেজাল জমি থেকে RSC Property অনেক দূরে আছে। ভেজাল জমি যারা বিক্রি করবেন তারাও অনেক দূরে থাকবেন।
চট্টগ্রাম সাগরিকার মধ্যে এই বিল্ডিংটির অবস্থান। জমির পরিমাণ 3 কাঠা, 6তলা সিরিয়ার প্ল্যান আছে, 3তলা রেডি আছে, 75,000 টাকা ভাড়া পায়। কিনতে চাইলে এখনও যোগাযোগ করেন। ভিডিওটা সবার মধ্যে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেন। আরও অসংখ্য বিল্ডিং সহ খালি প্লট আমাদের হাতে রয়েছে। আপনার কী ধরনের লাগবে আমাদেরকে জানান, আমরা আপনাকে অবশ্যই ভালো দামে নিষ্কণ্টক নির্ভেজাল ক্রয় করে দেব। আর যারা জমির ব্যবসা করতে চান, যে সকল মিডিয়া ভাইরা কোনো ক্যাপিটাল ছাড়া, কোনো পুঁজি ছাড়া পার্টনার হতে চান RSC প্রপার্টির, এখনও যোগাযোগ করেন, এখনও যোগাযোগ করেন। ভিডিওটা শেয়ার করে দেন, ভিডিওটা শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। ভালো থাকবেন, সালামু আলাইকুম।